টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এবং রাজনৈতিক প্রোপাগান্ডা। আজকের খবর, বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। এই তদন্ত জড়িয়ে পড়েছেন শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে এবং যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক। চলুন বিস্তারিত জানি। অবকাঠামো প্রকল্পে দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলো উঠে আসার পর থেকে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সমালোচনা তীব্র হচ্ছে। সম্প্রতি বিনামূল্যে পাওয়া একটি প্লট নিয়ে মিথ্যাচারের ঘটনায় তিনি বেশ চাপে রয়েছেন। তবে তার বিরুদ্ধে অভিযোগ শুধু এখানেই থেমে নেই। তার ভাই রাদওয়ান মুজিব সিদ্দিক ও বোন আজমিনা সিদ্দিক ও যুক্ত আছেন রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়ানো থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে। ব্রিটিশ গণমাধ্যম the Times এক প্রতিবেদনে জানিয়েছে, টিউলিপ সিদ্দিক এবং তার পরিবার রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়িয়ে দিয়েছে বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী দল বিএনপির বিরুদ্ধে। এই প্রোপাগান্ডার বেশিরভাগই নির্বাচনী কৌশলের অংশ হিসাবে পরিচালিত হয়েছে। গত বছর ফেসবুকের মালিক প্রতিষ্ঠান মেটা ফেসবুক একটি ভুয়া অ্যাকাউন্টের তথ্য প্রকাশ করেছিল, যা টিউলিপের দুর্নীতির অভিযোগের সঙ্গে সম্পর্কিত। এদিকে টিউলিপ সিদ্দিকের বিনামূল্যে প্লট পাওয়ার বিষয়টি এখন ব্রিটিশ সরকারের তদন্তের আওতায়। তদন্তের বিষয় হলো কিভাবে তিনি এই ফ্ল্যাটটি পেয়েছেন এবং এর সঙ্গে মিথ্যাচারের বিষয়টি কি ছিল। ব্রিটিশ সরকার এই ঘটনায় তদন্ত শুরু করতে যাচ্ছে। এই বিতর্কের মাঝেই টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক অবস্থান ও প্রশ্নবিদ্ধ হয়েছে। তিনি 2022 সালে সিটি মিনিস্টার হিসাবে নিয়োগ পান এবং তার দায়িত্ব ছিল আর্থিক বাজারে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ। তবে লেবার পার্টির নেতা কিয়ের স্টারমার জানিয়েছেন, এখনও তার উপর পূর্ণ আস্থা রয়েছে এবং প্রধানমন্ত্রী নিশ্চিত করেছেন যে তিনি দুর্নীতি বিরোধী কার্যক্রম চালিয়ে যাবেন। এই অভিযোগগুলো 2013 সালের একটি চুক্তি উঠে আসে, যেখানে রাশিয়ার সঙ্গে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পের ব্যয় বাড়িয়ে ধরা হয়েছিল। বিশেষভাবে টিউলিপ সিদ্দিকের খালা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের তদন্তের আওতায় রয়েছেন। কিন্তু এবার তার ভাই বোনের রাজনৈতিক প্রোপাগান্ডা জড়িত থাকার তথ্য সামনে আসার পর এই অভিযোগগুলো আরও গুরুত্ব পেয়েছে। এখন পর্যন্ত টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত চলছে এবং তার রাজনৈতিক ভূমিকা নিয়ে নতুন করে আলোচনা তৈরি হয়েছে। তবে এই বিষয়গুলো কিভাবে প্রভাব ফেলবে তার ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থানই তা সময় বলে দেবে। এখানেই শেষ আমাদের আজকের খবর। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন, ভিডিওটি লাইক দিন, আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।